প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে অনুপ্রেরণামূলক গল্পের আসরে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের এই অনুপ্রেরণামূলক গল্পের আসরে রয়েছেন
আমি প্রণতি তেরেজা গমেজ, আমি একজন টিচার। আজ বিশ বছর যাবৎ আমি টিচিং সাথে জড়িত। তো বর্তমানে আমি কাজ করছি সেন্ট জোসেফ লিটারেসি নামে একটা স্কুল, যেখানে আমরা পথ শিশুদের আর সুবিধা বঞ্চিত শিশুদের, যেখানে ওরা পড়াশোনা করার সুযোগ পায় না, ওই বাচ্চাদের নিয়ে কাজ করছি।
দিদি। সুন্দর একটি কাজ আপনি করে যাচ্ছেন, তাহলে কি ধরনের কাজ আপনি ওদের সাথে করে যাচ্ছেন?
বলতে গেলে আমাদের সমাজে বা পরিবেশে আমরা দেখতে পারি যে আমাদের যে বাচ্চারা স্কুলে পড়ে ওদের থেকে ওরা একটু আলাদা, ওদের কথাবার্তা, ওদের ব্যবহার মানে একটু ভিন্নতা আছে। বাট ওদের সাথে আমি যখন মিশি তখন আমি বুঝতে পারি যে ওদের পরিবারে ওদের অনেক দুঃখ কষ্ট আছে, এমনকি অনেক বাচ্চারা না খেয়েও আসে, ওদের আদরের অভাব, ওদের ভালোবাসার অভাব। কিন্তু ওদের যখন আমি একটু আদর করে কথা বলি ওরা খুব খুশি হয়। এই জিনিস আমি ওদের কাছ থেকে পাই, যে কারণে আমি এটা করার চেষ্টা করি, আমার খুব ভালো লাগে। আমি দেখ মানে ওদের অনেক মেধা আছে। আমার মনে হয় যে আমাদের বাচ্চাদের মতন ওদের ওরাও যদি ওইরকম সুযোগ সুবিধা পায়, ওদেরও যদি আমরা ওইভাবে একটু মানে সহযোগিতা করি, সাহায্য করি, ওরাও এরকম আমাদের বাচ্চাদের মতনই হবে।
হুম হুম এই যে আপনি বলেছেন যে ওরা আসলে সুবিধা বঞ্চিত, তাহলে সুবিধা বঞ্চিত বলে আপনাদের প্রতিষ্ঠান থেকে আপনারা কি কি পদক্ষেপ নিয়ে থাকেন ওদেরকে, সেই কি কি পদক্ষেপ নিয়ে থাকেন ওদের জন্য?
হুম হুম আমাদের আমরা লিটারেসি আমাদের ব্রাদারদের, আমরা ওদের কাছ থেকে কোনো টাকা মানে বেতন আমরা নিই না। ওদের বই খাতা যাবতীয় যা লাগে আমাদের ব্রাদারদের মাধ্যমে আসে। এমনকি ওদেরকে প্রতি সপ্তাহে আমরা ওদেরকে টিফিন দিই এবং পনেরো দিন পরে পরে আমরা একটু ভালো খাবার দিই। মানে এটাও আর ঈদে, ওদের ঈদে এখানে তো বেশিরভাগ আমাদের মানে খ্রিস্টান বাচ্চা বলতে নাই বলতে গেলে, ভিন্ন ধর্মীয়, কিন্তু ওরা ওই যে কিছু কিছু আছে গিফট পাওয়ার খুব আনন্দ পায়। এই জন্য মাঝে মাঝেই আমাদের ব্রাদার আমাদের শুধু গিফট দেয়, হয় পেন্সিল বা রাবার বা খাতা।
হুম হুম হুম
এমনকি দেখা যায় আমরা টিচাররাও ওদের গিফট দিই, তোমার কি খাতা নাই, আমার খাতা শেষ হয়ে গেছে ম্যাডাম, আমার পেন্সিল। তার মানে আমাদের ব্যাগে এক্সট্রা রাবার পেন্সিল রেখে দিই, কারণ আমরা জানি যে ওরা পেন্সিল আবার নিয়ে আসবে না, অবশ্যই আমাদের দিতে হবে। ওরাও মানে ওরা ব্যাগে থাকলে অনেক সময় বলে মিস আমার তো নাই, তার মানে আমাদের কাছ থেকে ওরা একটু পাইলে ওরা একটু খুশি হয়।
ওরা খুশি হয়।
আসলে আমাদের আমরা ভালো লাগে। আর আমার একটা বিষয় হলো যে আমার বাচ্চাদের নিয়ে কাজ করতে খুব পছন্দ। ওদের একটু আদর ভালোবাসার অভাব, ওরা মা বাবার কাছ থেকে এটা পায় না।
হুম হুম
এছাড়াও আমরা ওদেরকে শিক্ষা দিই যে সামাজিক নৈতিক ঘটনে আমাদের কি কি করতে হবে। যেমন ওদের মা বাবারা বেশিরভাগই দেখা যায় লেখাপড়া জানে না, বাইরে কাজ করে। বেশিরভাগ মা বাবা জিজ্ঞেস করে কোথায় কাজ করে, বাইরে কাজ করে। ওরা সে রাত্রে ঘরে আসে, তো ওদের কাছ থেকে ওরা ওইভাবে মানে ওদের শিক্ষাটা পায় না। তো দেখা যায় পরিবারে চলতে গেলে আমাদের মা বাবার সাথে কেমন ব্যবহার করতে হবে, আমাদের কিভাবে চলতে হবে, আমাদের দেখা যায় যে সঙ্গটা তোমরা সবসময় ভালো একটা সঙ্গ থেকে তোমরা, অনেকে আমাদের বাচ্চারা আছে কিছু কিছু মানে ওদের কথা বোঝা যায় যে ওরা বাইরের মানে ভালো বন্ধুদের সাথে মিশে না, তো ওদেরকে আমরা এক্সট্রা বুঝাই, আমরা টিচাররা বুঝাই তুমি ওদের সাথে মিশো না, ওদের তো আর বলার কেউ নাই, আমরাই তো ওদেরকে শিখাবো যে এইভাবে করতে হবে না, তোমাদের জীবনটা সুন্দর করে গড়ে তুলতে হবে যেন ভবিষ্যতে তোমরা ভালো কিছু করতে পারো। তা না হলে দেখা যায় ওইখানে বেশিরভাগ বাচ্চারা জিজ্ঞেস করে কী কাজ করো, ওরা স্কুল থেকে যে বেশিরভাগ বাচ্চারা ওই যে ভ্যান চালায়, পরে ওই যে দোকানে ওই যে মোটর বাইকটা ধোয় বেশিরভাগ বাচ্চারা।
গ্যারেজে।
হ্যাঁ, তখন আমি আমি ওদেরকে বলি যে তোমরা যদি লেখাপড়া করো তোমরা পাশাপাশি আমাদের মতো হবা, যে তোমরা একজন শিক্ষক হতে পারবা সমাজে, তোমার সমাজের যে ভালো গুণগুলো তোমার এগুলি তোমাদের দ্বারা পরিচালিত হবে, তোমরা তো এইভাবে থাকবা না।
হুম
আর তোমরা যদি লেখাপড়া না করো, লেখাপড়া না শিখো, তাহলে তোমাদের সবসময় মানুষ এইভাবেই তোমাদের করবে। কিন্তু ওরা এই বিষয়গুলো খুব মানে এমন মনোযোগ দিয়ে শুনে, তখন আমার ভালো লাগে। এই জন্য বেশিরভাগ সময় আমি ওদেরকে লেখাপড়ার পাশাপাশি এই নৈতিক কথাগুলো বলে থাকি। আর একটা হলো আমি গার্ডিয়ানদের সাথে যোগাযোগ করার চেষ্টা করি।
হুম হুম হুম।
ওদের কাছ থেকে যখন আমি জিজ্ঞেস বলি যে আমার ভালো লাগে না পরিবারে, কেন ভালো লাগে না, মা বাবা ঝগড়া করে, মা বাবার সাথে ভালো রিলেশন নাই, ওই প্রভাবটা আমাদের বাচ্চাদের উপর পড়ে। দেখা যায় আমি একদিন কি ব্যাপার আপু, কি কি কেমন আছেন, আপনি কি জানেন যে আপনার বাচ্চাটা এরকম, তখন মানে দেখা যায় কি ওই গার্ডিয়ানরা আমার প্রতি হ্যাপি থাকে, বলে যে টিচার আপনি আমাদের তো এইভাবে কেউ বলে না, আপনি তো আমাদের সাথে সুন্দর ফ্র্যাঙ্কলি শেয়ার করেন, এই বিষয়গুলো আমার ভালো লাগে। তো দেখা যায় অনেক স্টুডেন্টের পাশাপাশি গার্ডিয়ানদের সাথেও আমারটা খুব ভালো রিলেশন।
এই যে এত সুন্দরভাবে পিছিয়ে পড়া বা সুবিধা বঞ্চিত শিশুদেরকে আপনি মাতৃস্নেহ দিয়ে এবং নৈতিকতার মূল নৈতিক এবং মূল্যবোধের আলোতে তাদেরকে আপনি সুন্দরভাবে গঠন দিয়ে যাচ্ছেন। এই সুন্দর একটি অনুপ্রেরণা আপনি অন্যদেরকে অন্যদের মাঝে আলোর মতো ছড়িয়ে যাচ্ছেন। এই আলো ছড়ানোর মধ্যে আপনার অনুভূতিটা কেমন?
আমার সবচেয়ে বেশি যেটা ভালো লাগে, আমি যখন সেন্ট জোসেফের স্কুলে গেটে যাই, দেখা যায় তারা অনেক দুষ্টামি করে, যখন আমাকে দেখে মানে দূরে থেকে দেখে দেখে আমি আসছি, আমি দেখি সব বাচ্চারা একদম চুপ। তখন আমি চিন্তা করি যে আমি একজন টিচার হিসাবে, আমি একজন মা হিসাবে, তো আমি ওদের সন্তানের মতনই ভালোবাসি, সন্তানের মতনই আদর করি। তখন ওরা যে আমাকে ভয় পেয়ে যে আমাকে মানে সবাই মানে সুন্দর করে দাঁড়ায়, এটা না, ওরা কিন্তু আমাকে অনেক শ্রদ্ধা করে। আমার এই জিনিসটা ভালো লাগে যে আমি কিন্তু ওদেরকে বলতাম আমাকে ভয় পাবা না, আমি কিন্তু তোমাদের মায়ের মতো, আমাদের কিন্তু সন্তান আছে। এই বিষয়গুলো যখন বলি, এই জন্য আমার মানে টিচিং লাইফে আমি টিচার হিসাবে খুবই গর্বিত। আমি আসলেই একজন মা আর একজন টিচার হিসাবে আমি নিজেকে খুব গর্বিত মনে করি, কারণ আমি আমার বাচ্চাদের অনেক ভালোবাসা পাই।
একজন শিক্ষক হিসেবে আপনি নিজেই কিন্তু বাচ্চাদের মনে স্থান দখল করে নিয়েছেন, শ্রদ্ধার পাত্রী হয়েছেন, অনুপ্রেরণার গল্প হয়েছেন। আপনার এই সুন্দর সহভাগিতার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার মতো হাজারো শিক্ষকরা আমাদের সমাজে এভাবেই আলো ছড়িয়ে যাচ্ছে মানুষের জীবন, শিশুদের জীবন গঠনের কাজে। আমাদের Radio Veritas Asia বাংলা বিভাগের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ সিস্টার, আপনাকেও ধন্যবাদ জানাই আমাদের Radio Veritas বাংলা বিভাগকে।